আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছ, ফুলকপি, আলু আর টমেটো দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। আপনারা তো ফুলকপি ও মাছের রেসিপি অনেক রকম খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। একবার যে খাবে সে কিন্তু বারবার রান্না করবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি রুই মাছ নিয়েছি তিন পিস। তো এখানে আমার পরিমাণ মতো মাছ নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি কেটে নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু এরকম একটু মোটা মোটা রেখে কেটে নিয়েছি। আর এখানে দেখুন দুটো টমেটো কেটে নিয়েছি। টমেটোগুলো একটু মোটা রেখে কেটে নিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি প্লেটে মাছগুলোকে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাতলা মাছও নিতে পারেন। এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে খুব ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে নেব মাছে। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মাছগুলো খুব ভালোভাবে মেখে নিলাম, এগুলো সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা মশলা বেটে নেব। মিক্সার জারে দিয়ে দিলাম তিনটে কাঁচামরিচ, আর দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি এখানে তিন টুকরো আদা, দিয়ে দিচ্ছি এখানে দশ বারোটা মতো রসুনের কোয়া খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরা। সামান্য পানি দিয়ে মশলা খুব মিহি করে বেটে নেব। তো এখানে আমি মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তো মশলাটা বেটে নিয়ে ফিরে আসছি। এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের মতো করে দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। মশলা বেটে নিয়েছি, সাইডে রেখে দিলাম। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি চার টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। অনেকে হয়তো মাছ বেশি ভাজা পছন্দ করেন না, তো আপনারা যেমন ভেজে খেতে পছন্দ করেন সেইভাবে করে মাছগুলোকে ভেজে নেবেন। দেখুন এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি মাছগুলো। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
মাছগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে ফুলকপি আর আলুগুলো ভেজে নেব। ফুলকপিগুলো না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না, অবশ্যই আপনারা ভেজে নেবেন। এখানে ফুলকপি আর আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে ফুলকপি আর আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণ ভালো হয়। তা আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন ফুলকপি আর আলুগুলো সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এইভাবে আপনারা ফুলকপি আর আলুগুলো ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। ফুলকপি আর আলুগুলো আমি তুলে প্লেটে রেখে দিচ্ছি। ফুলকপি না ভাজলে কিন্তু কাঁচা একটা গন্ধ হয়, তা আপনারা কিন্তু অবশ্যই এইভাবে ভেজে নেবেন। এইভাবে ভেজে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন ফুলকপিগুলো তুলে নিয়েছি। আবার ওইখানে এক চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। কালো জিরাটা একটু ভেজে নিচ্ছি। তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সরু করে কুচি করে নিয়েছি। এবার আমি একটু নেড়েচেড়ে লালচে করে ভেজে নিচ্ছি। যেহেতু এখানে পেঁয়াজ বাটা দেব সেজন্য অল্প করে পেঁয়াজ দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজগুলো লালচে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে প্রথমে যে মশলা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলাটা খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। আপনারা অনেক রকমভাবে ফুলকপি আর মাছ রান্না করে খেয়েছেন, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আপনারা একবার রান্না করলে কিন্তু বারবার রান্না করবেন, কারণ খেতে খুবই সুন্দর হয়। মশলা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। প্রথমে ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি এখানে লবণটা দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর এখানে এক চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। মশলার বাটি ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি পাঁচ মিনিটের জন্য মশলাটা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিলাম। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। দেখুন মশলা খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। দেখুন মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। তো মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর আলু।
আরও দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি ব্যবহার করবেন। তো এখানে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব মিডিয়াম আঁচে দশ মিনিট। তো দশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দশ মিনিট রান্না করে নিয়েছি। এবার দেখে নেব ফুলকপি আর আলুগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ফুলকপি আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়ে তারপরে মাছগুলো দিতে হবে, তাহলে কিন্তু মাছগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এইভাবে টমেটো দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। টমেটোগুলো কিন্তু গোটা গোটাই থাকবে। টমেটো দিয়ে খুব ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। তো পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা অনেকটাই কমে গিয়েছে আর সবগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। টমেটোগুলো কিন্তু এরকমই থাকবে, কিন্তু সুন্দর মতো সেদ্ধ হবে। এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর টমেটোগুলো আমি গলিয়ে ফেলবো না, এরকম করেই রাখবো। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে খেতে খুবই ভালো লাগে, তো যারা ধনিয়া পাতা পছন্দ করেন দিয়ে দেবেন। অনেকেই হয়তো পছন্দ করেন না, আপনারা কিন্তু স্কিপ করতে পারেন। এবার আমি নেড়েচেড়ে মশলা আর ধনিয়া পাতা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে দু মিনিট রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। খেতে খুবই ভালো হয়, গরম ভাতে আর কিছুই লাগবে না। তো অবশ্যই আপনারা এইভাবে ফুলকপি, আলু আর টমেটো দিয়ে একবার মাছ রান্না করে খেয়ে দেখবেন। একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।